যদি রাজপথে নামি, ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার করে আমাদের অধিকার আদায় করে ছাড়বো। খুনি হাসিনা এবং এই awamileague, স্বৈরাচারী awamileague, তাদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হতে হবে। ক্ষমতার পরিবর্তনের জন্য এক দলকে সরিয়ে আরেক দলকে বসানোর জন্য কেউ রক্ত দেয় নেই, কেউ গণ অভ্যুত্থান করে নেয়। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ফিয়াদুর রহমান দিবস এবং নাজমুল হাসান সোহাগ ভাই আপনাদের এলাকার সন্তান, এই দুইজনকে আমরা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। তারা আপনাদের কথা শুনবে, আপনাদের জন্য কাজ করবে এবং আমরা সেই অনুযায়ী জাতীয় নাগরিক পার্টি আপনাদের জন্য সবসময় কথা বলবো, কাজ করব।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনশাল্লাহ আমরা আপনারা যদি আবারও যে ঐক্য আমাদের গণ অভ্যুত্থানে তৈরি হয়েছে, আপনারা আমরা যদি একসাথে থাকতে পারি, আপনারা আমার ভিতরে যদি সেই আস্থার সম্পর্ক থাকতে পারে, ইনশাল্লাহ আপনারা যে জন্য রাজপথে নেমেছিলেন, আমরা যে জন্য রাজপথে নেমেছিলাম, যেই স্বপ্ন আমাদেরকে এখনো তাড়া করে, সেই নতুন বাংলাদেশের সেই বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ, মানুষের মর্যাদার বাংলাদেশ আমরা আদায় করতে পারবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন আমাদের সাথে, আপনারা সেই আস্থা আছে আমাদের সাথে, আমাদেরও সেই আস্থা আপনাদের প্রতি আছে যে আমরা যদি রাজপথে নামি, ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার করে আমাদের অধিকার আদায় করে ছাড়বো। সর্বশেষ বলবো যে জুলাই গণ অভ্যুত্থানে যারা গুলি চালিয়েছিল, যারা হামলা করেছিল, সেই ফ্যাসিস্ট সন্ত্রাসীরা এখনো বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, দেশের বাইরে ভারতে থেকে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে দেশের বিরুদ্ধে। আমরা বলবো যে জুলাই গণহত্যা সহ গত ষোলো বছরে যত অপকর্ম রয়েছে, এই খুনি হাসিনা এবং এই awamileague, স্বৈরাচারী awamileague, তাদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হতে হবে। তাদের বিচার অবশ্যই আমরা নিশ্চিত করব এবং নতুন বাংলাদেশের জন্য যে সংস্কার, রাষ্ট্রের মৌলিক সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনে যেতে হবে। শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য এক দলকে সরিয়ে আরেক দলকে বসানোর জন্য কেউ রক্ত দেয় নেই, কেউ গণ অভ্যুত্থান করে নেয়। এই নতুন বাংলাদেশে আমরা চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, দখলদারিত্বের আর কোনো সুযোগ দিব না ইনশাল্লাহ। আপনারা আমরা একসাথে মিলে এই দেশ গড়ার যেই ডাক দিয়েছি, সেই দেশ গড়ে আমরা আবার ঘরে ফিরব।